পুলিস কর্মীদের কাজে নজরদারি চালাতে পুলিশের অ্যাপ। পুলিশ কর্মীদের প্রতি অ্যাপের মাধ্যমে এবার নজরদারি চালাবেন জলপাইগুড়ি জেলা পুলিশের কর্তারা। বাজার, শপিং মল, বাসস্ট্যান্ড, হাসপাতাল, পার্ক সহ জলপাইগুড়ি শহরের ১৮৫টি জায়গায় পুলিশ কর্মীরা ডিউটি করছেন। সেই সব স্থানে তারা সঠিকভাবে নিজেদের দায়িত্ব পালন করছেন কিনা তা ওই অ্যাপের মাধ্যমে খতিয়ে দেখা হবে। এই কাজ চালানোর জন্য জলপাইগুড়ি শহরের সর্বত্র অ্যাপের কিউআর কোড লাগানো হচ্ছে। ওইসব এলাকায় পুলিশের মোবাইল ভ্যান পৌঁছানোর সঙ্গে সঙ্গেই নিজেদের মোবাইল থেকে ওই কিউআর কোড স্ক্যান করবেন পুলিশ কর্মীরা। সঙ্গে সঙ্গে নির্দিষ্ট থানায় ও পুলিশ কর্তাদের কাছে পৌঁছে যাবে একটি মোবাইল বার্তা। নির্দিষ্ট ওই পুলিশ ভ্যানটি কোথায় রয়েছে সেই বার্তার মাধ্যমে খুব সহজেই তা জানতে বা বুঝতে পারবেন জেলা পুলিশ কর্তারা। জলপাইগুড়ি জেলা অতিরিক্ত পুলিশ সুপার শৌভনিক মুখোপাধ্যায় বলেন, জলপাইগুড়ি শহরের ১৮৫টি গুরুত্বপূর্ণ জায়গায় মোবাইল অ্যাপের কিউআর কোড লাগানো হয়েছে।
এইটা কার গাড়ি? গাড়ি সরাতে লাগবে তো। কোনটা? ওইটা নিয়ে গেছে না? হ্যাঁ, গাড়ি কেন আমাদের গাড়িটা আসলো? এক্সিট এখনই হবে কেন? এক্সিট পরে কতক্ষণ আমি থাকবো ততক্ষণ তো এক্সিট লাগবে। এটা ক্লিয়ার করে অ্যাডিশনাল এসপি আসছে। হ্যাঁ, আমাদের ইয়ে আসতেছে, যাও যাও যাও, ভাগাও সব, যেখানে সেখানে পার্কিং করবে না। এই চলো। গাড়ি এটা, হ্যাঁ কাকা, এই টোটো গাড়ি এটা এইভাবে টোটো রেখে বাইরে চলে গেছে। এই খেলতারে হ্যাঁ, এটাকে সাইড করে দাও, তাহলে সাইড করে দাও, ওখানে সাইড করে দাও, ওই তো ওখানে ওই মাঝখানে ঢোকা দে, যা। এই টোটো টাকা রেখে কে রেখে গেছে? রাখতে দিলে কেন? এই ছেলে,
এই জলদি জলদি, টোটো আছে, বের হয়ে যাও।
এইটা কেউ এই পাশে দিয়ে দে, নাহলে ওই গ্যাপে দিয়ে দে, এক সাইডে থাক। এই আর একজন আয় রে, রাখ আরেকজন এই পাশে দিয়ে দে। তোমরা যেটা দেখলে না, ওইটা এখানেও আছে একটা।
ও।
আসো দেখা দিই।
সর্বত্র অ্যাপস একটা স্ক্যানিং অ্যাপ, যেখানে আমাদের পুলিশের যে মোবাইলগুলো ঘোরে সেই মোবাইলগুলো কোথায় কতবার ভিজিট করছে বা ওখানে ভিজিট করলো কিনা সেটা টেকনিক্যালি সার্ভাইলেন্স দেওয়ার জন্য এবং সুপিরিয়ার অফিসাররা যাতে টেকনিক্যালি ওটা দেখতে পারেন, কারণ সবসময় তো আর যে পুলিশের মোবাইল ঘোরে তার পিছন পিছন সবাই ঘুরতে পারে না, বা আইসি বা আমরা আইসি বা ডিএসপিরা বা অ্যাডিশনাল এসপিরা বা এসপি স্যার যাতে ওটার উপরে সুপারভাইজ করতে পারেন সেই কারণে। কারণ ওখানে যারা থাকেন ওখানে একটা কিউআর কোড দেওয়া থাকে, সেখানে গিয়ে যে অফিসার উনি আরটি করছেন তিনি ওটা স্ক্যান করলে ওটা উনি আমাদের ওখানে কম্পিউটারের মাধ্যমে আমরা দেখতে পারি যে তিনি কতবার ওখানে ঘুরলেন বা কতবার ওখানে ভিজিট করলেন। হ্যাঁ, মেডিকেল কলেজ ছাড়াও আমাদের কোতোয়ালিতে 185টা জায়গায় এরকম কিউআর কোড দেওয়া আছে, যেখানে আমাদের পুলিশ যে আরটি মোবাইল আছে, তিনটে আরটি মোবাইল আছে, তারা সর্বদা 24 ঘন্টা সবসময় ঘুরে বেড়ায়।